Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। অনেকদিন তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও আপলোড দিইনি, তো ভাবলাম চলো আজকে শুরু করা যাক। তো দেখো, বেশ কয়েকদিন এখানে মানে আমাদের গ্রামে শুরু হয়েছিল গোপালপুর সম্প্রীতি মেলা। তো সেখানে না বেশ অনেক দিনই ধরে মেলাটা হয়েছিল, প্রায় প্রায় এক সপ্তাহ মতো। কিন্তু মানে কিছু সময়ের অভাবে বা কোনো না কোনো কাজে আটকে পড়ে আর যাওয়াই হয়নি। তারপর বাচ্চাদের পড়াশুনো, ওদের শরীর খারাপ, এই কারণে যাওয়াই হয়নি। তো ভাবলাম না, আজকে না গেলেই নয়, একদিন তো যেতেই হবে। আমাদের গ্রামে মেলা হচ্ছে আর যাবো না সেটা হয়? তো দেখো, সেদিনকার বাবাও বাড়ি ছিল, আর সবাই মিলে মানে আমার দাদা ভাই, দিদি ভাই, আমি, আমার হাজব্যান্ড, দুই ছেলে মেয়ে, সবাই মিলে গেছিলাম মেলাতে। আর লাস্টের দিন কেশব এসেছিলো, মানে কেশব দে গায়ক, তো তোমরা সবাই চেনো ওনাকে। তো তারই তাকে আর কি দেখার একটা উৎসাহ ছিল, সেই কারণে চলে গেছিলাম। তো আমাদের না মহিলাদের জন্য একটা আলাদা জায়গা করা ছিল, ছেলেদের জন্য আলাদা। তো আমরা যেখানে মহিলা সেখানেই বসে পড়েছি। আর আমরা না যেই কেশব এসছে না, চেয়ারের ওপরে দাঁড়িয়ে সব হাই হাই করছিলাম, মানে একটা দেখে সবাই উত্তেজনা করছিল। আর কত ভিড় দেখো, এত লোক হয়েছিল সেদিনকে ওকে দেখার জন্য, কি বলবো। আর সত্যি সবাই বিশেষ করে এটা ভালো লাগছে যে অনেক লোক এক জায়গায়, মানে ভিড় পুরোটা আমি এরকম দেখিনি, মানে লাস্টের দিনই মনে হয় বেশি ভিড় হয়েছিল। তো সবাই মিলে একটা যাওয়া হলো, মেলাতে ঘোরা হলো, তার সাথে কিছু ফুচকা, পাপড়ি চাট এই সমস্ত খাওয়া হলো। মেলা মানেই তো আনন্দ, মেলা মানেই মেলবন্ধন। তো সেখানে যেতে পেরে খুবই ভালো লাগছে। আর একটু মানে সংসারের কাজের থেকে একটু সময় ঘুরেও আসা হলো, মনটা ভালো লাগলো। তো খুব মানে ভালো লেগেছে আর কি মেলাতে গিয়ে কেশবদের গান শুনে, এত সুন্দর সুন্দর গান করছিল, অসাধারণ, খুবই ভালো লাগছিল। আর আমাদের থেকেও বেশি মানে ভালো লাগছিল যারা ইয়াং জেনারেশান, যাদের মানে অবিবাহিত ছেলে মেয়ে, ওদের ওদেরই বেশি ভালো লাগছিলো, ওরা বেশি উত্তেজিত হয়ে পড়ছিল আর কি গানগুলো শুনে। আর তার সাথে আমরা তো আছি, আর আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে সত্যি মানে একটা ভালো সুন্দর সময় কাটালাম। তো চলো তোমরা দেখতে থাকো কেমন।
দেখতে পাবে বেশি ওই জন্যই এখনকার সব বেশি ভাইরাল হচ্ছে। ছেলেদের দিকে কেউ বসে নেই, সব দাঁড়িয়ে। মেয়েদের দিকে বসে, ছেলেরা সব দাঁড়িয়ে। শেষ পর্যন্ত
দেখো গান তো শুনলে, তারপরে কিন্তু আমরা গান টান শুনে মেলার সামনে পাপড়ি চাট বিক্রি হচ্ছিলো, সেখানে বসে পড়লাম। বসে খেয়ে দিয়ে আবার মাম্মাম একটু বায়না করছিলো চোখ ক্যান্ডি কিনে, তারপরে সবাই মিলে বাড়ি ফিরলাম। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণ সুস্থ থেকো। চলো টাটা।